আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইব্রাহিম। তো আজকের ভিডিওটা অনেকেই অনেকেই চাচ্ছিলেন যে কিভাবে পাসপোর্ট দিয়ে LinkedIn account ভেরিফাই করা যায় বা লিংকডইনের পাশে কিভাবে ওই যে ভেরিফাইড ব্যাজটা আনা যায়, এটা নিয়ে আপনারা অনেকেই আমাকে একটা জিনিস বারবারই বলতেছিলেন যে ভাই আপনার অ্যাকাউন্টের মতো এই যে অ্যাকাউন্টটা ভেরিফাই করব কেমনে। সো ভেরিফাই করতে গেলে আমি আগে আপনাদের কয়েকজনকে জানাইছি যে ভেরিফাই করতে গেলে আপনার সর্বপ্রথম থাকা লাগবে একটা পাসপোর্ট। যদি আপনি বাংলাদেশ থেকে ভেরিফাই করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট থাকা লাগবে, অ্যান্ড মাস্ট বি ওই পাসপোর্টটা ই পাসপোর্ট হওয়া লাগবে। মানে এই যে এনএফসি চিপ দেখতেছেন, এটা এনএফসি চিপ সাপোর্টেড হওয়া লাগবে, মানে এই যে সিমের মতো অংশটা আমরা যেটা দেখতে পাচ্ছি। সো অবশ্যই আপনার পাসপোর্টটা এনএফসি সরি চিপ থাকা লাগবে, এনএফসি চিপ বা ই পাসপোর্ট হওয়া লাগবে। ই পাসপোর্ট তো বোঝেনি, এইটা যদি থাকে, এই যে অংশটা দেখতেছেন এটা যদি থাকে তাইলে বুঝবেন এটা ই পাসপোর্ট। দ্বিতীয়ত আপনার পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। তৃতীয়ত আপনার এটা অপশনাল কিনা জানি না, আপনার বয়স 18+ হওয়াটাই মেবি বেটার আর কি, আমি not sure এ বিষয়ে। তো এনএফসি পাসপোর্টের সাপোর্টেড পাসপোর্ট থাকা লাগবে আপনার। মানে এখনকার যারাই পাসপোর্ট করতেছে কয়েক বছরের মধ্যে তাদের সবারই ই পাসপোর্ট আছে। সো আপনি যদি করেন পেয়ে যাবেন। পাসপোর্টটা করতে 10 বছরের করতে আপনার হয়তো বা 5600 টাকা খরচ হবে। আগে দালাল লাগতো, এখন লাগার কথা না। তো 10 বছরের আর 5 বছরের মেবি 4500 4000 সামথিং এরকম। সো পাসপোর্ট করে নিলেই হচ্ছে। সো এই হচ্ছে আমার পাসপোর্ট। দ্বিতীয়ত আপনার যেটা লাগবে, এই যে চিপটা, এই চিপটা কিন্তু সব ফোনে রিড হয় না। দেখবেন যে অনেক অনেক সিস্টেম আছে, অনেক ফোনের পাশে ধরলেই ইনফরমেশান চলে আসে, আমরা অনেক ভিডিও দেখি। সো আপনার একটা এনএফসি সাপোর্টেড ফোন থাকা লাগবে, একটা এনএফসি সাপোর্টেড ফোন থাকা লাগবে। আমার এটা হচ্ছে আইফোন। সো শুধুমাত্র যে আইফোনে চিপ আছে বিষয়টা এমন না, এনএফসি সাপোর্টেড ফোন আরও অনেক আছে। আমার কাছে একটা রিয়েলমি জিটি মাস্টার এডিশন আছে, আমার সেকেন্ডারি ফোন। সো একটা এনএফসি সাপোর্টেড আপনার কাছে ফোন থাকা লাগবে। আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন যে আপনার ফোনে এনএফসি সাপোর্টেড কিনা, বা সেটিংয়ে গেলেও দেখতে পাবেন এনএফসি সাপোর্টেড কিনা। তো এনএফসি সাপোর্টেড ফোন প্লাস এইটা থাকা লাগবে। তারপর আপনি যখন ভেরিফাই অপশানে চলে যাবেন, আপনি ভেরিফাই অপশানে যাওয়ার পরে ইজিলি একটা জিনিস দেখতে পাবেন, সেটা আমি একটু বলি। এটা হচ্ছে আপনারা আমার স্ক্রিনটাই মেবি দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওটা, এই অ্যাকাউন্টটা আমার কাছে আর নেই, এটা চলে গেছে আর কি। সো এটা হচ্ছে যে অনেক আগের একটা ভিডিও, আমি কিভাবে ভেরিফাই করছিলাম ওইটা দেওয়া ছিল। তো এখানে কি করতে হবে, আপনি যখন দেখেন আমি সিস্টেমটা এখানে বলে দেওয়া আছে, আপনি যখন একটু দেখবেন, এই যে আপনাকে সর্বপ্রথম একটা জিনিস রেডি করতে হবে, আমি বলি। আপনি ভেরিফাইতে ক্লিক করার পরে দেখবেন যে, সরি, আপনি যখন ভেরিফাইতে যাবেন আর কি, ভেরিফাই করার জন্য যাবেন, তখন একটা জিনিস আপনাকে আগে রেডি করতে হবে। পাসপোর্টের সামনের সাইড আমরা চিনি, আমি দেখাচ্ছি না, সামনের সাইডটা, এই যে সামনের সাইড আর কি, এই পেজটা আপনি যখন ওপেন করবেন, আপনাকে মূলত প্রথমেই ওরা যেটা বলবে, প্রথমে আপনি কন্টিনিউ করার পরে লেখা আসবে যে ভেরিফাই উইথ পারসোনা। সো আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে। কান্ট্রি সিলেক্ট করতে বলার পরে আপনি দেখবেন যে আপনার পাসপোর্টে একটা জিনিস আছে, ব্যক্তিগত নাম্বার, মানে এখানে বংশগত নাম, তারপর গিভেন মানে প্রদত্ত নাম, জাতীয়তা, হাবিজাবি অনেক কিছু আছে। এর মধ্যে দেখবেন যে আপনি একটা ব্যক্তিগত নাম্বার, ওই ব্যক্তিগত নাম্বারটা হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বার বা আপনার জন্ম নিবন্ধনের নাম্বার। সো এই ব্যক্তিগত নাম্বারটা আপনাকে কি করতে হবে, যদি আমি একটু দেখাই, ব্যক্তিগত নাম্বারটা ঠিক এই সাইডেই থাকে আর কি। সো এই ব্যক্তিগত নাম্বারটা আপনাকে কি করতে হবে, ব্যক্তিগত নাম্বারটা একটা সিম্পলি একটা কাগজ নিতে হবে। সাপোজ আপনি একটা কাগজ নিলেন, কাগজ নিয়ে ওই যে মানে পাসপোর্টের ওই যে ব্যক্তিগত নাম্বারটা ওইটার উপরে রেখে দেবেন, যাতে শুধু ব্যক্তিগত নাম্বারটা বোঝা না যায় বা ছবি তুললেও ওই নাম্বারটা দেখা না যায়। ওই নাম্বারটা আপনাকে ঢেকে তুলতে হবে, ঢেকে ফেলতে হবে। এটার কারণটা কি, এই যে উপরে, ওর উপরেই ঠিক উপরেই পাসপোর্ট নাম্বার আর নিচে ব্যক্তিগত নাম্বার। এবার ওরা যখন এইটা ডিটেক্ট করে তখন ব্যক্তিগত নাম্বারটা ডিটেক্ট করে ফেলে। সো ওদেরকে কি করাইতে হবে, আপনাকে পাসপোর্ট নাম্বারটা ডিটেক্ট করাইতে হবে। সো এখানে অপশনাল যে ব্যক্তিগত নাম্বারটা আছে, এটাকে আপনাকে একটা ছোট্ট কাগজ ওই সাইজে কেটে ওর উপরে রেখে দেন ছবি তুলতে হবে। সো প্রসেসটা আমরা একটু দেখি। ওকে, তো প্রসেসটা হচ্ছে যে এই যে ভেরিফাই দিলাম, এই দেখেন আমি কাটতেছি, তো আমি ওইটা দেখেন আমার পাসপোর্টটা একটু ব্লার করে দেওয়া। সো দেওয়ার পরে আমি ওইটার উপরে ঢেকে দিলাম আর কি। ঢেকে দেওয়ার পরে দেখেন ওই যে যখন স্ক্যান করতে বলে পাসপোর্ট দিয়ে, সো আমি তখন স্ক্যান করে নিচ্ছি আর কি। দেখেন স্ক্যান করতে বলবে। সো এই যে আমার পাসপোর্টের ফার্স্ট পেজ, পাসপোর্টের প্রথম পেজ যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম, আপনাদেরকে ওইটা স্ক্যান করতে হবে। আপনি যখন ওইটা স্ক্যান করবেন, স্ক্যান করার পরে আপনার ওইটা রিড করে ফেলবে। রিড করার পরে আপনার সব ডিটেলস ওইখানে শো করবে, যে আপনি আপনার ইনফরমেশনগুলো, আপনার নাম ধাম হাবিজাবি সবগুলো দেখাবে। তো দেখানোর পরে ওইখানে দেখেন একটা জিনিস, ওইখানে আপনার চিপটা মানে ফোনটা ওর ওপরে ধরতে বলবে। দেখেন ফোনটা ধরার সময় কিন্তু প্রথমে দুই একবার ডিসকানেক্টেড দেখাইতে পারে। আপনাকে কি করতে হবে, পাশে খুব সুন্দরভাবে আলতো করে ধরে রাখতে হবে যাতে রিড করতে পারে, একটু সময় দিতে হবে, হাত নাড়াচাড়া করলে হবে না। ওই দেখেন রিড হয়ে গেছে। সো রিড হওয়ার পরে দেখেন আপনার ফেস স্ক্যান করতে বলবে। সো অবশ্যই যে পাসপোর্ট হোল্ডার বা অ্যাকাউন্টের হোল্ডার তার এটাই করা লাগবে। সো দেখেন আমি আমার ফেসটা স্ক্যান করতেছি।
তো ফেস স্ক্যান করার পরে কানেক্ট হয়ে গেছে। তারপরে দেখেন একটু আপনাকে মুখ টুক ঘুরায় টুরায় ফেস স্ক্যান করার জন্য বলবে। সো তারপর ওইটা করার পরে দেখবেন যে আপনার ফেসের সাথে আপনার ইনফরমেশনের সাথে প্লাস আপনার পাসপোর্টের যে ভিতরে ডকুমেন্ট ছিল ফোনের পাশে ধরার সাথে যেটা রিড করছে ওইটা সব মিলাচ্ছে। মিলানোর পরে আপনি ওদেরকে ডকুমেন্টগুলো দিচ্ছেন, এটা অ্যালাউ করছেন কিনা ওইরকম একটা অপশান দেবে। সো আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন যে আপনার এটা ভেরিফাই হয়ে যাচ্ছে। সো আবারও আপনাদের একটা কথা আমি বলি, আপনাদের আবারও একটা কথা বলি, যদি আপনাদের এনএফসি সাপোর্টেড পাসপোর্ট না হয়, এনএফসি সাপোর্টেড ফোন না হয়, তাহলে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না। সো অবশ্যই এনএফসি সাপোর্টেড ফোন, আপনার ফোনটা এনএফসি সাপোর্টেড হওয়া লাগবে। বা যদি আপনার কাছে ওই মুহূর্তে না থাকে, আপনি অন্য কোনো আপনার ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেলের কারো কাছে যদি এনএফসি সাপোর্টেড ফোন থাকে, তার অ্যাকাউন্টে আপনি তার ফোনে লগ ইন করে ভেরিফাই করে নিতে পারবেন। সো আবারও বলি, আপনার ফেস বা আপনার, আমি একটা জিনিস খেয়াল করবেন, যখন পাসপোর্টের সাথে আপনারা ফোনটা এই ডকুমেন্ট রিড করার জন্য ধরবেন, যখন linkedin থেকে বলবে যে ফোনটা পাসপোর্টের চিপের সাথে ধরতে, তখন খুব আলতোভাবে ধরে রাখবেন, হাতটা নাড়াচাড়া বেশি করবেন না, তাইলে ওদের রিড করতে অসুবিধা হয়। তো যখন এটা রিড হয়ে যাবে তখন আপনার ফেসের সাথে মিলাই দেখায় পাসপোর্টের ছবির সাথে। সো এটা ই পাসপোর্টের নিয়মটা এরকম। সো ইজিলি ওরা ডিটেক্ট করতে পারে যে আপনি ওই ব্যক্তি কিনা। আর লিংকডইনের অ্যাকাউন্টের নামও কিন্তু আপনার পাসপোর্টের নামে থাকা লাগবে, বয়সও থাকা লাগবে। সব ডকুমেন্টস মিল রেখে তারপর আপনি ইজিলি ভেরিফাই করতে পারবেন। কোনো রকম হ্যাসেলে এখানে পড়বেন বলে আমার মনে হয় না। সো এইটা। তবে আপনারা অনেকেই বলবেন যে আমার তো ই আছে, কি বলে আইডি কার্ড আছে, আইডি কার্ড দিয়ে হবে কি না, এনে ওই যে সিম টাইপের আইডি কার্ড ওগুলো দিয়ে হবে না। সো এই সিস্টেমে করলে আশা করি যে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি linkedin verify করতে পারবেন ইজিলি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোন রকম প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাইতে পারেন। ওই ভিডিওটা অনেক আগে করা, আমি আপলোড দিছিলাম মনে হয় 12 না 11 মাস আগে, কিন্তু ওই ভিডিওটা তারও আগে করা মেবি। সো হুট করে সামনে আসলো, ভাবলাম আপনাদের প্রসেসটা দেখাই দেই, কারণ আমার নিজের অ্যাকাউন্ট তো ভেরিফাইড, আমি অন্য কারোর অ্যাকাউন্ট দেখাইতে পারছি না। সো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা আপনার কাছে এই রিলেটেড হেল্প চাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইনশাল্লাহ ভিডিও দিব। আসসালামু আলাইকুম।